আচ্ছা, আমরা যে রক্তটা দান করি, আমাদের শরীর থেকে প্রায় 350 ml রক্ত নেওয়া হয়। তো আমাদের অনেকেই আমরা ভয়ে কিন্তু ব্লাড ডোনেট করি না। আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে আমার শরীর থেকে 350 ml রক্ত বের করে নিল মানে আমি দুর্বল হয়ে যাব। এই ভয়ে আমরা অনেকেই কিন্তু রক্তদান করি না। এটা একদম ভুল ধারণা আমাদের। আমাদের শরীর থেকে যে 350 ml রক্ত বের করা হয়, তা এক সপ্তাহের মধ্যেই আপনার শরীর যদি ঠিকঠাক রক্ত উৎপন্ন করতে পারে, তাহলে এক সপ্তাহের মধ্যেই তা পূরণ হয়ে যায়। আমাদের শরীরে প্রায় 5 লিটার রক্ত থাকে, তার মধ্যে থেকে 350 ml রক্ত, এটা কোনো ব্যাপারই না। তাই সকলের কাছে সবিনয় আবেদন, আপনারা রক্তদানে এগিয়ে আসুন। আপনার একটা রক্তদান একটা জীবনদান দিতে পারে। তাই সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন, নির্ভয়ে রক্তদান করুন।